যখন আমাদের ভাতের সাথে কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন এরকম বালাচাওয়ের ভর্তা বানিয়ে এক প্লেট ভাত একদম চেটে পুটে খাওয়া যাবে। সাথে আছে আরো মাংসের আচার, রসুনের আচার, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমাদের কাছে আছে চিংড়ির বালাচাও, এরপর আছে রসুনের আচার, এছাড়াও আছে গরুর মাংসের আচার। সো এই সবগুলো আচার এবং চিংড়ির বালাচাও আমরা নিয়েছি RK Royal Mart থেকে। তাদের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো এই পুরো ডিসেম্বর মাস জুড়ে RK Royal মার্টে 1212 টাকা টোটাল 5টা কম্বো রয়েছে, যেটা বাংলাদেশে এই দামে আর কেউ দিতে পারবে না। অফারটা শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্যই। তো আমরা 1212 টাকার এই কম্বোটা নিয়েছি, যেখানে হচ্ছে 500 গ্রাম চিংড়ির বালাচাও থাকবে, 250 গ্রাম গরুর মাংসের আচার থাকবে, 250 গ্রাম রসুনের আচার থাকবে। তো এছাড়া আরো অনেক কম্বো আছে, অর্ডার করার জন্য অবশ্যই তাদের পেজে ইনবক্স করতে হবে। তাদের পেজটা ভিজিট করলে তোমরা আরো অনেক কম্বো দেখতে পারবে। সো শুরুতেই আমরা হচ্ছে চিংড়ির বালাচাও দিয়ে ভর্তাটা মাখিয়ে নিলাম। পেঁয়াজ, টমেটো, তারপরে ধনিয়া পাতা, এরপর শুকনা মরিচ, এগুলো দিয়ে সুন্দর করে ঝাল ঝাল করে চিংড়ির বালাচাওয়ের ভর্তা বানিয়ে নিছি। এরপর গরম গরম ভাতের সাথে এখন খাবো। আর এই চিংড়ির বালাচাওটা এত কুড়মুড়ে আর এত ফ্লেভারফুল, একদম ঝাঁঝালো টেস্ট থাকবে। এই চিংড়ির বালাচাওটাতে ছোট ছোট চিংড়ি থাকবে, সাথে পেঁয়াজের বেরেস্তা থাকবে, একদম কুড়মুড়ে একটা টেস্ট থাকবে। খুবই মজা লাগছে আমার কাছে এই চিংড়ির বালাচাওটা। আমি এর আগেও RK Royal Mart থেকে অর্ডার করে খাইছি, খুবই খুবই মজা। তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। যারা চিংড়ির বালাচাও খেতে চাও তারা অবশ্যই এটা নিবা RK Royal Mart থেকে। তাদের চিংড়ির বালাচাওটা অনেক বেশি ফ্লেভারফুল এবং খুবই খুবই মজা। এমন অনেক সময় আমাদের হয় না, মুখে রুচি থাকে না বা মানে ভাতের সাথে মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু ইনস্ট্যান্ট এই ভর্তাটা বানিয়ে খেতে পারবা। একদম আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো একটা ভর্তা, যেটা খুবই মজা লাগে গরম ভাতের সাথে। অবশ্যই সরিষার তেল দিয়ে মাখাতে হবে, তাহলে আরো ঝাঁঝালো একটা স্মেল আসে। এরপর আমরা গরুর মাংসের আচারটা খাবো, যেখানে গরুর মাংসের ছোট ছোট পিস থাকবে, সাথে রসুন থাকবে, আস্ত রসুনের কোয়া থাকবে। অ্যান্ড এই গরুর মাংসের আচারটা এত মজা। এই গরুর মাংসের আচার একবার যারা নিয়ে খাবা, মানে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, একবার নিয়ে খাওয়ার পর তোমরা দ্বিতীয়বার এমনিতেই অর্ডার করবা। এত বেশি মজা এই গরুর মাংসের আচারটা। এটা ভাত, তারপরে খিচুড়ি, সব কিছুর সাথে যাবে, পোলাও সব কিছুর সাথে খেতে পারবা। একদম টক মিষ্টি থাকবে আর ঝাঁঝালো একটা টেস্ট থাকবে। খুবই খুবই মজার এই গরুর মাংসের আচারটা। তো এরকম ভাতের সাথে গরুর মাংসের আচার নিয়ে, তারপরে একটু আলু ভর্তা নিয়ে একদম মানে ডাবল টেস্ট হয়, এত বেশি মজা লাগে, মানে আমার এখন আবার খেতে ইচ্ছে করতেছে। এই গরুর মাংসের আচারটা তোমরা চাইলে সিঙ্গেল অর্ডার করতে পারবা, এছাড়াও চাইলে কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়ে তারা কিন্তু হিউজ একটা অফার দিছে, তো এই অফারে তোমরা কম্বো করেও নিতে পারবা। মোট কথা গরুর মাংসের আচারটা তোমরা একবার হলেও ট্রাই করবা, খুবই খুবই মজার, খুবই খুবই মজার। অবশ্যই অবশ্যই তোমরা অর্ডার করো। তো 1212 টাকার এই কম্বোতে কিন্তু রসুনের আচারও থাকছে। তো রসুনের আচারের সাথে একটু খেয়ে দেখবো কেমন। তো রসুন কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, প্রতিদিন রসুন খেতে পারলে খুবই ভালো। তো যদি এরকম আচার নেওয়া যায় তাহলে কিন্তু ভাতের সাথে দুই কোয়া রসুন খাওয়া যাবে এমনিতেই। যেহেতু রসুনের আচারটা মানে এমনি খেতে ভালো লাগে না, একটু ভাত বা ভর্তার সাথেই খেতে ভালো লাগে। তো এই রসুনের আচারটা একটু ঝাঁঝালো টাইপের, একটু হালকা স্পাইসি টাইপের থাকবে, তো ভাতের সাথে খেতে খুবই ভালো লাগতেছিল। যারা রসুনের ফ্লেভার পছন্দ করো তো তারা এই রসুনের আচারটা নিতে পারো সিঙ্গেল করে, প্রতিদিন ভাতের সাথে বা খিচুড়ি এগুলোর সাথে খেতে পারবা, ভর্তার সাথে খুবই মজা লাগে। তো RK Royal মার্টের প্রতিটা আইটেমই খুবই মজা। 1212 টাকার এই কম্বোটা একদম জোস, আমার কাছে ওয়ার্থ it লাগছে। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলো RK Royal Mart থেকে। আজকে ভিডিও পর্যন্তই, বাই।